আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলেছি তোমাদের সঙ্গে আরও একটি মজার রেসিপি শেয়ার করতে। একেবারে নতুন রেসিপি, ছিমের বীজের ডাল রান্না। তোমরা হয়তো শুনে ভাবছো ছিমের বীজ দিয়ে তো ছিম গাছ হতে পারে, কিন্তু ডাল কিভাবে রান্না হতে পারে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো। ছিমের বীজের ডাল রান্না করার জন্য প্রথমেই ছিমগুলোকে শুকনো কড়াইতে দিয়ে ভালো করে ভাজা করে নিতে হবে। এরপরে খোসাগুলো ছাড়ানোর জন্য শিলের মধ্যে দিয়ে সুন্দর করে বেটে নিতে হবে। মাঝখান থেকে এগুলো দুভাগ হয়ে যাবে। তারপর সুন্দর করে ধুয়ে কড়াইয়ের মধ্যে গরম পানিতে দিয়ে সিদ্ধ করতে হবে। উপরে দিতে হবে তেজপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো নুন। এরপরে সিদ্ধ হয়ে যাওয়ার পরে ডালটাকে সুন্দর করে আবার শিলে বেটে তুলে নিতে হবে। শিলে বেটে তুলে নেওয়ার পরে কড়াইতে দিয়ে দিচ্ছি ডালগুলো, তেজপাতা সঙ্গেই আছে দেখতে পাচ্ছ। এরপর হালকা একটু পানি দিতে হবে, তারপরে ভালো করে চটকে এটাকে মাখতে হবে যতক্ষণ না এটা পুরোপুরিভাবে মিশে যায়। এরপর দিতে হবে আর একটু অল্প পরিমাণে পানি। তারপরে উপর থেকে হলুদটা দিয়ে দিলাম। তোমরা চাইলে হলুদটা আলাদা একটু পানিতে গুলেও দিতে পারো, এক্ষেত্রে আমি উপর থেকে হলুদটা দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো পানি দিয়ে, যে যতটা পাতলা খাবে, যে যতটা ঘন খেতে চাও সেই পরিমাণ মতো পানি দিতে হবে। তারপরে ডালটাকে ফুটতে দেব অনেকক্ষণ। ডালটা প্রায় 15 মিনিট মতো সুন্দর করে ফোটাতে হবে যাতে ফ্লেভারটা সুন্দর আসে। আলাদা একটা পাত্রে নামিয়ে নিলাম। কিছুক্ষণ পরে দিয়ে দিচ্ছি কড়াইতে শুকনো লঙ্কা ফোড়ন, তারপরে পেঁয়াজ, আদা বাটা ও রসুন বাটা। ভালো করে ভেজে নেওয়ার পরে ডালটা উপর থেকে ঢেলে দিলাম। ডালটা ভালো করে ফুটে আসলে নামিয়ে নিলাম। ব্যাস হয়ে গেল। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাড়িতে ছিমের বীজ থাকলে একবার ট্রাই করবে, আশা করি ভালো লাগবে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে দেখো, ভিডিওতে একটি লাইক করতে ভুলবে না। আজকের মতো এই পর্যন্তই, খোদা হাফিজ।